Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে সবাইকে জানাচ্ছি স্বাগতম।
মাছ কিনবে?
আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগ।
সবাই সবাই লাইক করো।
তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
কি বলছো আরেকবার বলো।
আর নতুন একটা ব্লগে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম।
সবাই আজকে ওই দাদুর ছাদ্য। এখানে প্যান্ডেলটা এখন আপাতত হয়নি। কে মরে গেছে? হ্যাঁ হবে। এই দেখো ননি, আমাদের স্কুল, এইটা আমাদের স্কুল। হ্যাঁ হ্যাঁ, আমাদের স্কুল, স্কুল। হ্যাঁ, তুমি বাজারে যাচ্ছ, কি মাছ কিনবে? মাছ কিনবে? কি হলো? ও খেপু যাচ্ছে সিঙ্গুরে বাজার করতে, কাতল মাছ কিনবে। সবাই সবাই লাইক করো। কি বলছো আরেকবার বলো। সবাই লাইক করো। ননি দাদুর গাড়ি করে মাছ কিনতে যাচ্ছে। ও বাজারে যাচ্ছে, সরি মিস্টেক। হ্যাঁ যাবো তো। এখন বুট খোলে না, রাস্তায় বুট পড়ে গেলে পাবে না, লোক নিয়ে নেবে। দেখ যখন ধানগুলো এইটুকু এইটুকু ছিলাম তখন থেকে ভিডিওটা করতাম। দেখো ননি এখন কত বড় বড় ধান হয়ে গেছে, ধান পাকার টাইম হয়ে গেল, হলুদ হয়ে গেছে, ধানের শীষ এসে গেছে। রাস্তা তো হেভি করে দিয়েছে বাপি। হ্যাঁ ওনাটা ধরেছি সব। হ্যাঁ রাস্তা তো বাম্পার করে দিয়েছে একদম। এখন তো সিঙ্গুর যাওয়া মানে তো ভালো ব্যাপার, রাস্তা হেভি হেভি রাস্তা। আগে কত খারাপ ছিল, এখন হেভি রাস্তা। চলো আমরা তো সিঙ্গুর যাচ্ছি এখন বাজার করতে, কি মাছ কিন দেখা যাক। ইচ্ছা হচ্ছে গেছে কাতলা আর ভেটকিটা কেনার, তো তারপর দেখি কি আর কি মাছ হয়, দেখা যাক। সবাই লাইক করো।
আমার সোনামাও যাচ্ছে আজকে প্রথম বাজার করতে আমাদের সাথে।
দেখ রাস্তা দেখ,
রাস্তাটা হেভি করে দিয়েছে, এইসব রাস্তাতে গাড়ি চাইলে মজা।
বাজার থেকে এসে তো শরীরটা ভালো লাগছিল না, কেমন হচ্ছিল, এত রোদ ছিল বাজারে। তো অনেক রকমেরই মাছ কেনা হয়েছে, ইলিশ, কাতলা, পমফ্লেট সবই মা ফ্রিজে গুছিয়ে রেখেছে। আর এনার্জি লাগেনি তোমাদের সাথে শেয়ার করার মতো। মা কপির তরকারি করলে মটরশুঁটিটা আসে দিলে না?
তা মনে রাখবে না, আমি বাড়িতে
এই দেখো আমার মাছ ভরা হয়ে গেছে।
গোলটা পটলা টোটো ভরছি আর আমাদের থালায়
এই যে মাছ, উলু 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 উলু, একা একাই জুস খেলি, জুস দিলি না তো।
ওটা আমাদের আবার বার করছিস কেন?
উলু উলু উলু,
বার করছিস কেন? তোদেরটা ভরে ফেলেছি।
আমাকে আমার বাপি মারবে। আর এই যে আমাদের মাছ। ও মা, তুমি আমার মাছটা ফ্রিজে রাখুনি, নষ্ট হয়ে যাবে তো আবার ইয়ে তার করতে।
ফ্রিজে না জায়গা থাকলে কি করবো?
নিজেদের গুলো ফ্রিজে রেখেছে, তাহলে কেমন দেখেছো তো আমার মায়ের
জায়গা নেই তো।
তুমি টিফিন কৌটো রাখেছো কেন আমার মাছ? তুমি তো পলিথিনে রাখবে আমার মাছ। এই তো রান্না বান্না হয়ে গেছে। তো এই যে ওদের মাছ আর আমাদের মাছ। তো চলো মাছ ফাছ আর তোমার সব শেয়ার করছি। রোদে এসে না মাথাটা কেমন হচ্ছিল। এই তো মাছ আমাদের আরো তো সিং থেকে এবারে কিনে নিলাম, যেহেতু ওখানে ধোয়াধুয়ির ঝামেলা, আর তার উপর আবার বাঁচা বাঁচি, আর একটা বেসিনে অসুবিধা হয়ে যায়। ঠুকবেই না, ঠুকছেই না মাছ, ওটা চিংড়ি মাছ আছে আবার। এই যে চল ভাত খেয়ে নি, ভাত খেয়ে বিদায় বন্ধু, বাড়ি যাবো, বিরাট ঝামেলা। তো এখানে হচ্ছে শাক ভাজা, এখানে হচ্ছে তরকারি, হচ্ছে ডাল, আর মা মাছ ভাজছে।
ফেয়ার লাভলি কটা আছে?
শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আর তো নতুন একটা ব্লগ বলছি, আর কালকে তো ব্লগটা শেষ করতে পারিনি, তাড়াহুড়ো করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম, আর খাবারও নিয়ে এসেছিলাম শাশুর জন্য, তো ওগুলোই ছিল। আর রাত্রে তোমাদের দাদাভাই রাত 1টা এই 1:30টার সময় বাড়ি এসেছে, তো ওকেও খাবার টাবার আবার করা হয়েছে, খাওয়া হয়েছে, আর ভিডিও করা হয়নি। ও বলছে যে মনা ভিডিও করলে না, আমি বলছি আমার আজকে ভালো নয়, আসলে কালকে শরীরটা খুবই খারাপ লাগছিলো, মাথা ব্যথা কেমন হচ্ছিলো, আর ভালো লাগছিলো না। আর এই রোদেতে এসেছিলাম, মাথা টিপ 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 করছে। তো যাই হোক উঠেছি তো একটু বেলা করেই, যেহেতু তোমাদের দাদাভাই বেলা করে এসেছে, রাত্রে অনেক শুতে শুতে 2:30 বেজে গেছিলো। তো এখন আনাজ নিয়ে বসেছি কাটাকুটি করতে, কালকে যে সব বাজার টাজার আর কি করে নিয়ে এলাম, তো ওইটাই নিয়ে এসেছি। ওখানে ভাতও হচ্ছে হাঁড়িতে, তো চলো আর কি করবো রান্না বান্না, আগে আনাজটা কাটি তারপর বলছি। একটু বাজারের দিকে আমার গাড়িটা তেল ভরে দিতে আর কি, যেহেতু থাকবে না কালী পুজোতে মনে হচ্ছে, কিন্তু আমাকে তো থাক, আমি তো ঘুরবোই একটু, দুর্গা পুজোতে ঘুরতে না পারি, কালী পুজোতে না ঘুরলেও কেঁদে কেঁদে মরবো। তো এই যে আনাজ কাটাকাটি চলছে, আর পাশের বা আমাদের বাগানে এত পেঁপে গাছ বসাই হয় না, আর পাশের বাগানে বসায়ও না সেরকমভাবে, যত্ন করে না, পেঁপেতে ভর্তি। তো একটা ডাসানো ছিল, দেখতে পাঠিয়েছিলাম, পেরে পালিয়ে আছে। যাই হোক, তো আনাজ পাটা কাটাকাটি হচ্ছে। এখানে এই যে কপি টপি ফুলকপি, এই তা এখন তো ফুলকপি বাজারে অনেক দাম, তাও নিয়ে এসছে একটা। আর এই যে বেগুন পটল সব, এই হচ্ছে বাজারঘাট। আরে কালকে দেখলাম না পেঁপেটা, আজকে মনে হয় সকালে পেরে নিয়েছি।
আজকে সকালে বাইরে পরশু দিন করেছে।
আজকে আমি বিকালেই দেখেছি, কালকে বিকালেই দেখেছি। যাই হোক চলো আমি রান্না বান্না করি। কি ও ঘুরতে নিয়ে যাবে? ঘুরতে নিয়ে যাবে তা? তুমি তো বললে ঘুরতে নিয়ে যাবো। তো ভাত তো হয়ে গেছে, বেগুন ভাজা শাশু আর ওর জন্য, আমি তো আর বেগুন ভাজা খাই না, তোর জন্য এটা ঠাকুরের সে ভাঙা ভাঙি করবো, ওর জন্য ঠাকুরের জন্য একটা খুদি পাড়া করেছি। আর এখানে তো মাছ ভাজা হয়ে গেছে, লেজা, কাতলা মাছের লেজা, একদম কালকে যে কিনে নিয়ে এসেছিলাম বড় বড় কাতলা, একদম 3 কেজির ওজনের মাছ, তার থেকে হাফটা নিয়েছি, বাকি হাফটা নিয়েছি। আর এই এখানে আলু দিয়ে, গাজর দিয়ে, বেগুন, পটল, ফুলকপি, ধনে পাতা সব দিয়ে মাছের ঝোল, আলু ভাতে, বেগুন ভাজা আর চালতার চাটনি। তো আজকের মেনু তোমাদের বলে দিলাম। তো চলো আমার আলুটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে এবার কষিয়ে করবো। আজকে তোমাদের দাদাভাই মুড়ি খায়নি, তাড়াতাড়ি ভাত খাবে বলে। তো চলো রান্না বান্না করি। এই যে মশলা কষানো হচ্ছে। হ্যাঁ জানি কাতলা মাছের হালকা পাতলা ঝোল করে সবই, কিন্তু আমার বরের হালকা পাতলা ঝোল মুখে ঢুকবে না, ওই জন্য একটু রিচ করেই করা, কিছু করার নেই।
চলো কষানো হোক, তারপর গরম জল দেবো। রান্না বান্না কমপ্লিট, এই যে মাছের ঝোল হয়ে গেছে। তো চলো, তোমাদের দাদা এখন বাজারে গেছিলো কোন দোকানে জুতো খুলে আর শপিং মলে, আর জুতো চুরি হয়ে গেছে, তো এখন জুতো খুঁজছে। এই জ্বলন। তো এই যে বেসিনে বাসন, ঘর দর ঝাঁট দিতে হবে, ঝাঁট দিয়াও তাও একবার ঝাঁট দিয়ে মুছতে হবে। তো এই যে হচ্ছে হ্যাপা। তো চলো, এখন ঘড়িতে একটা মতো বাজে। ওকে খেতে দিয়ে ভেবেছিলাম এইসব করবো, কিন্তু ওর এখন জুতো চুরি হয়ে গেছে, মাথায় হাত। তো ফেয়ার লাভলি মাখতে ভক্ত, এক ডজন ফেয়ার লাভলি কিনে নিয়ে এসছে, বড়ি আর দুটো রকম তেল, একটা এই বাইরে নিয়ে গেল আর একটা তেল, কি তেলটা নাকি, ও হেয়ার অ্যান্ড কেয়ার। ওর এইসব কিনতে গিয়ে ও লিটিল হার্টস খাবে এখন, ধেরে হয়ে গেছে, বুড়ো বয়সে লিটিল হার্টস খাবে। এইসব কিনতে গিয়ে ওর জুতো চুরি হয়ে গেছে। ফেয়ার লাভলি নিয়ে এসছে, দাঁড়া তোমাদের দেখাচ্ছি। আমি তো মাখি না, ওই মাখে আর নিয়ে এসছে। ধরো হাসিও পায় ওর রকম দেখে। কতগুলো এনেছে, কোথায় গেল? ও আবার লুকিয়ে রেখেছে এইখানে যাতে আমি না দেখতে পাই। আমি তো মাখি না। দেখো তিনটে, আর একটা কোথায় গেল? আর একটা এইখানে সিল কেটে আবার লুকিয়ে রেখেছে। কেমন আড়ালে আড়ালে সব লুকিয়ে রেখেছে। একটা এখানে তিনটে, আর একটা মনে হয় আমার শাশুকে দিয়ে এলো। আর ওই একটা এরকম তেল, কি বলবো, এইসব কিনতে গিয়ে জুতো চুরি হয়ে গেছে বেচারি। আবার কি করছে?
কোথাকে ঢালবে গো?
এটা কি করে কি করে?
এই প্যাকেটে সে ফেয়ার লাভলিটা গেল কোথায়?
ভাই আমাকে ওইটা দিন।
ও প্যাকেটটাই ভরে দিল।
এইটা আমায় দিচ্ছে গো।
সেফটি পিন দাও তো।
হ্যাঁ। বাবা তুই কি?
হ্যাঁ দুটো।
কি হি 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 হি, ও ননির কাছে এসছে। ননি, আমি নতুন জামা পরেছি, আমাকে ভালো লাগছে।
কেন পলতা করতে পারবি? ও শিবতলায়
আর বৃহস্পতিবার তো। ও ননি, আমি নতুন জামা পরেছি, আমাকে ভালো লাগছে।
শিবতলায় যেতে হবে।
কটা বাজে? 8টা বাজে তো
শিবতলায় গেলে
সব পাওয়া যাবে। 8টা 10, বৃহস্পতিবার শিবতলায় যেতে হবে কেষ্টর কাছে। ও বন্ধ,
এ থাকে না,
ও বন্ধ।
এ আজকের দিনে থাকে না।
আমাদের গাড়িটা নিয়ে চলে যাও। কি গো, গাড়িটার চাবিটা দাও তো। এই
আমি তখন মুগের ডালটা বসে দিই ওর জন্য, তারপর এক্সট্রা করতে মুগের ডাল হয়ে যাবে।
ননি,
পেঁয়াজ গাছ আছে তো?
পেঁয়াজ গাছ আছে।
আমার গাড়িটা নিয়ে দাদু পাইলে যাচ্ছে।
ওই না,
যাবো সত্যিই তো, আমি তো গাড়ি করে বাড়ি যাবো। তুমি মাম্পি গাড়িটা নিয়ে পাইলে যাচ্ছ কেন? হ্যাঁ, আমার কাছে বলো, এইখানে বলো, মশাইয়ের কাছে। মশাইকে ভয় দেখাও তো একটু, হাউ মাউ করে। মানুষের মশাইকে ভয় দেখাও, দেখাও। ওইখানে যাও, মশাইয়ের কাছে যাও।
জুতো পেয়েছ?
না, ওইটাও জুতো নয়, অন্য লোকের জুতোটা নিয়ে এসছে। মানু মশাইকে একটু ভয় দেখে দাও তো। হাউ কাও।
এই জুতোটা আমার?
আপনারই তো জুতো এটা।
এই বেলটা, এই বেল মতোটা ছিল?
হ্যাঁ কই দেখি ভালো করে।
হ্যাঁ,
না, ছিল না।
ভালো করে।
যার দোকানে বলছে পাল্টা পাল্টি হয়েছে, তার দোকানে আবার সিসিটিভি ক্যামেরা চেক করে এসছে। গিয়ে দেখছে, গিয়ে দেখছে ও ওই জুতোটা পরেই তার দোকানে গেছে।
ওই জন্য বলছে পাল্টে, ওই জন্য পথ পাল্টেছে।
তিনবার ধরে গিয়ে তার দোকানে সিসিটিভি ক্যামেরা চেক করে এসছে। আর কি বলবে তাকে? বলতে তো সিসিটিভি ক্যামেরায় ভালো ফুটেজ দেখা যাচ্ছে না, আমি বুঝতে পারিনি বলে পাইলে এসছে।
কি জ্বালা গো।
ও, চাপ মশাই, মশাইকে বল চাপ।
এবার না লাইটটা নিয়ে আমাদের এই তারটা লাগানো যায় কি দেখ।
কি তুমি খাবে তো? তুমি ফুচকা খেতে ভালোবাসো?
হ্যাঁ।
এখানে কি কাণ্ড হচ্ছে?
বাম্পার প্যান্ডেল হচ্ছে, ঠাকুর দেখতে পাবো না, প্যান্ডেলটাও দেখে নেবো। অপারেশন সিন্দুর।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye. আর সবাইকে জানাচ্ছি শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। টাটা, বাই বাই, দেখা হবে পরের একটা ব্লগে।